গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর আমি খুব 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 ভালো আছি। তো আজকে এখন বাজে 8টা, আর আজকে কী বার? ও শনিবার। তো 4 mona Sona family চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা এখন থেকেই শুরু করছি, সকাল 8টা বাজে, 8টা থেকে। মোনার কাশি হয়ে গেছে, আমার কাশি হয়েছিল কিন্তু কমে গেছে।
মা দেখো বেলুন।
বাবু সবাই ঘুম থেকে উঠে গেছি, কিন্তু বাবু ঘুরতে গেছে। আর আজকে আমাদের হোলি আছে, হোলির পুজো করবো আজকে। তো স্নান টান করে দু চারটা কাপড় চোপড় কাচাকুচি করলাম। বিছানাটা চেঞ্জ করবো, কারণ বিছানায় মোনা হিসি করেছে, তো বিছানাটা চেঞ্জ করতে হবে। আর চাদর মাদর এগুলো সব পরে কাচবো। আর প্রেশারে বসিয়ে দিয়েছি ডাল আর আলু, কারণ হোলির জন্য অনেক কিছু করব। কি কি করব তোমাদের পরে সেটা শেয়ার করব। এখন বর্তমানে মানে চিরুনি টিরুনি করে সিঁদুরটা পরে বিছানাটা চেঞ্জ করি আগে, তারপর তোমাদের সাথে কথা হবে। বিছানা চাদরটা চেঞ্জ করলাম, এই যে নীল চাদর পাতা ছিল, এখন ওই যে এটা কি কালার বলে, মেরুন কালার, এই চাদরটা পাতলাম। এদিকে দেখি তো প্রেশার কুকারে
तो फट गया, तो फट गया।
দেখি প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়েছে কিনা। ডাল আর আলু দুটোই সেদ্ধ করতে দিয়েছি।
মা দিবে মা আরে মা হ্যাঁ
হয়ে গেছে। ডালগুলো একটু শক্ত শক্ত করলাম এই কারণে যে ডালের করব ডাল পুরি সেই জন্য, আলুর করব চপ সেই জন্য। ঠাকুর ঘরে এই যে প্রদীপ টদীপ এগুলো সব এখন মাঝামাঝি করে নিব, পরে পুজোটা করবো যখন পোয়া ভাজা হয়ে যাবে। দেখো কালকে আবির টাবির দিয়েছি ঠাকুরকে, তো যখন পোয়া ভাজা হয়ে যাবে তখন পোয়া দিয়ে আজকে ঠাকুর পুজো করব। এখন এগুলো সব মাঝামাঝি করে নিব। বাসি ফুল টুল আছে। সুজির পর বাবু ঘুম থেকে উঠে গেছে জানো তো। আর কি বলে তোমাদের দাদাভাই খেতে এসছে, ঘুম থেকে যে উঠে গেছে না, তোমাদের দাদাভাই ওকে কোলে নিয়েছে, খেতে খেতে ওকে কোলে নিয়েছিল, তারপরে হাত ধুতে গেছে আর বাবু পড়ে গেছে জানো তো। ওকে মানে কি বলে চেয়ারে বসিয়ে দিয়েছিল আর টেবিলে বসে খাচ্ছিল, চেয়ার টেবিলে পড়ে গেছে, কিছু করার নাই, খুব কান্নাকাটি করছিল। আর আমিও আজকের দিনে খুবই ব্যস্ত, তো এই পর্যন্ত পেঁয়াজি করলাম আর এই যে ডালপুরিগুলো ভাজাভাজি করছি, আর সুজির পোয়া মালপোয়া হয়ে গেছে। আর মায়ের জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করলাম, ঢাক চলে এসছে, তো ওই ঢাকুয়াটাকেও চা দিলাম। তো এখন 12টা বাজে, চলো, বাবুকে নেওয়ার লোক চলে আসলো।
হাকু করবে, মুঝে হাকু করবে।
তো তেল না শেষ হয়ে গেছিলো, এক প্যাকেট ওই ফরচুন তেল নিয়ে এসেছিলো। তো ওই তেলটা দিয়ে ওই কি বলে ভুলে যাচ্ছি, মালপোয়া হলো, সুজির পোয়া হলো, ডালপুরি হলো, পাঁপড়, ললা, তারপর কি কি পেঁয়াজি হলো, আর চপ। ভুলে যাই গো তোমাদের সাথে কথা বলতে বলতে। আর কি, আর বেগুনি বাকি আছে, চপ বেগুনি বাকি আছে। হ্যাঁ, তো ওই তেল নিয়ে আসলো, তো ওই তেলটা এখন দিয়েছি, গরম হচ্ছে, ততক্ষণে তোমাদের সাথে কথা বলছি। আর কি বলো তো, আমি কিন্তু উপোস আছি, আর পরে কথা হবে, এখন তেলটা গরমও হয়ে ভাজাভাজি এখন সব কিছু শেষ হলো, শেষ করে তারপরে যত ছিল বাসন কুসন অনেক কিছু ছিল। তো কি বলো তো, গ্যাস টিয়াস মুছলাম, বাসন টাসন মাজলাম, নিজের ঘরটা মুছামুছি করলাম। তোমরা তো জানোই আমি কিচকিচানি একদম পছন্দ করি না। আর এই যে নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, এটা ব্লাউজ, এটা শাড়ি, আর এই যে সায়া এখন পরবো। আর এখন বাজে 5 কম 2টা, মানে 5 মিনিট কম 2টা, 1টা 55 মিনিট। ঢাকিতে সেই অনেক আগেই এসছে 12টার সময়, তো ঢাকটা রেখে চলে গেছে বাড়ি, কারণ ওকে আসতে বলেছি 2টার সময়। তো এই যে 2টা বাজতে চললো, একটু পরেই হয়তো চলে আসবে। তো এখন শাড়ি টাড়ি পরে মা ডালাটা সাজিয়ে দিচ্ছে, মানে দুটো ডালা, তো কালকে একটা ডালা সাজিয়েছি আর আজকে একটা ডালা, তো মা সাজিয়ে দিচ্ছে। আর আমি শাড়ি টাড়ি পরে ঢাকিটাকে মানে ঢাকটাকে পুজো করব, আর পুজো করে তারপর পুজো করতে যাব। তো তাড়াতাড়ি শাড়িটা পরে নিই। তো এই যে শাড়ি, সায়া, ব্লাউজ পরলাম, এখন চিরুনি করবো, একটু সিঁদুর পরবো, কানের পরবো, দু টিপ পরবো। তো যাই হোক, এটাই মানে হোলি উপলক্ষে এই শাড়ি, এদিকে দেখাই এই আয়নায়, হোলি উপলক্ষে এই শাড়িটাই নিয়েছি, কালকে তোমাদের দাদা ভাই এনে দিয়েছে।
হোলি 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 আজ এসেছে হোলি, হোলি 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 আজ এসেছে হোলি। আজ ফাগুনে এলো যে হোলি, রং দেব তোমায় একটুখানি। আজ ফাগুনে এলো যে হোলি, রং দেব তোমায় একটুখানি। হোলির দিনে পেও না গো ভয়, হোলির দিনে পেও না গো ভয়। মনের মানুষ ছাড়া আর রং খেলা কি হয়, মনের মানুষ ছাড়া আর রং খেলা কি হয়? হোলি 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 আজ এসেছে হোলি, হোলি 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 আজ এসেছে হোলি।
পুজো করে আসলাম, পুজো করে এসে বাটি কই, ওই যে বাটিতে করে ওই চপ সিঙ্গারা, না সরি সিঙ্গারা না, পেঁয়াজি, বেগুনি, চপ, ডালপুরি, পাঁপড়, পোয়া এগুলো খাবো। আর খেয়ে দিয়ে একটু মুড়ি খাবো, মুড়ি খেয়ে ডান্স করতে যাবো, ডিজে বাজছে।
কষা মাংস কত ভালো না? হ্যাঁ।
নাচ গান অনেক কিছু হলো, ডান্স। তো এই যে সোনাই স্নান করে নিয়েছে, আমি স্নান করে নিয়েছি, এদিকে মোনাও স্নান করে নিয়েছে। আর কি বলো তো, জানো তো বাবুকেও না আবির মাখিয়ে দিয়েছিল, ওকেও আবার দুবার করে স্নান করানো হলো, শ্যাম্পু করালাম, তো ওকেও দুবার করে স্নান করানো হলো। আর তোমাদের দাদাভাই স্নান করে এখন দোকানে গেছে, কিন্তু দোকানদারি চলবে না, দোকানটা বন্ধ করে আবার চলে আসছে বাড়িতে। আর বাবুর না জ্বর চলে এসছে, যখন পোয়া টুয়া ভাজছিলাম না তখন বাবু পড়ে গেছিলো, চৌকি থেকে নিচে পড়ে গেছিলো। তো আর সকালে ওয়েদারটা খারাপ ছিল, তো এই যে মোনাও কাশছে, বাবুরও জ্বর চলে এসছে, ওরও সর্দি কাশি আবার হয়ে গেল। তো এখন যাবো ডাক্তারের কাছে, সেই জন্য ওই শাড়িটা মানে স্নান দান করে হোলির শাড়িটা অমনিই আছে, শুকনোই আছে। তো কালকে কাছাকাছি করবো সব কিছু। নাইটি পরেছিলাম, কিন্তু ওই যে ডাক্তারের কাছে যাবো বলে শাড়ি পরলাম। তো চলো পরে তোমাদের সাথে কথা হবে। আর এখন ভাত খেলাম, মায়ের জন্য বাড়িতে আত্মীয় এসছে, আমার ননদের শ্বশুর শাশুড়ি, তো ওদের জন্য চা করলাম, মায়ের জন্য চা করলাম। আর চাটা করে আমি খাবার খেলাম ভাত, আর সোনাই এখন খেলো ভাত মাংস দিয়ে, আমি খেলাম মাছ দিয়ে। তো চলো ডাক্তারের কাছ থেকে আসছি, তারপর তোমাদের সাথে কথা হবে। ডাক্তারের কাছ থেকে এসে না তোমাদের সাথে কিছুই কথা বলা যায়নি, কারণ বাবুকে ওষুধ খাওয়ালাম এসে, আর ওষুধ খাইয়ে ওকে দোলনায় দলিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে মানে ডাক্তারের কাছ থেকে এসে ওষুধ খাওয়ালাম, তারপরে দুধ আর বিস্কিট খাওয়ালাম, মেরি বিস্কিট, আর তারপর খাইয়ে দাইয়ে ওকে দোলনায় দলিয়ে দলিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো ওষুধগুলো এখানে টাঙিয়ে রেখেছি, একটা মোনার ওষুধ আর একটা সোনাইয়ের ইয়ের বাবুর ওষুধ, এটা বাবুর আর এটা মোনার। আর মোনারের সর্দি কাশি হয়ে গেছে কাল থেকে, আর বাবুর হয়েছে ভোর থেকে।
কাশিটা, আর বিকেল থেকে জ্বর। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাদেরকে রেখে, মানে ডাক্তারের কাছ থেকে এসে আমাদেরকে রেখে চা খেয়ে আবার চলে গেছিলো দোকানদারি করতে। তো কিছুক্ষণ করার পর, মানে 2 ঘন্টা দোকানদারি করলো আমাদেরকে রেখে, আর 9টার সময় আসলো, এসে এখন গেল শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ি। তো শ্বশুরবাড়ি এই কারণে গেল যে দিনের বেলাতে অনেক কিছুই করেছি, তো বাবা মাকে ছেড়ে খেতে না খুব কষ্ট হচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও খারাপ লাগছে। তো একটা কলার ছুরি আর যা যা তৈরি করেছি, যা কিছু ভালো মন্দ, ওগুলো দিতে পাঠালাম। বেশিক্ষণ না, 10 মিনিটের রাস্তা, যেতে 10 মিনিট, আসতে 10 মিনিট, 20 মিনিট, হয়তো ওখানে 10 মিনিট থাকবে, মানে আধ ঘন্টা 0.75 ঘন্টার মধ্যেই চলে আসবে। 9টায় গেছে তো, তো আর একটু পরেই হয়তো চলে আসবে। একাই গেছে বাইক চালিয়ে। তো বাবু দোলনায় ঘুমিয়েছিল, তো দোলনা থেকে আবার মা এনে বিছানায় দিল, সবাই মিলে বিছানায় আছি, সোনা, মোনা, এই যে মোনা, আমি, আর ওইদিকে ওই সাইডে আছে সোনাই আর বাবু। তোমাদের দাদাভাই আসবে, তারপর খাওয়া দাওয়া করব, দেখি কি খাওয়া যায়। ভাত তো খাবো না, মাছের ঝোল দিয়ে হয়তো মুড়ি খাবো। আমার কাশিটা কমে যাচ্ছে, আবার বাড়ছে, আবার কমে যাচ্ছে, মানে এরকম আপ ডাউন করছে কাশিটা। আজকে ভাজাভাজি খেলাম, আর দিনের ওয়েদারটাও খারাপ ছিল, সকালের দিকে কুয়াশা ছিল, তো সেই জন্য কাশিটা আবার দেখা দিয়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। তো ভিডিওটা না এখান থেকেই শেষ করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সবাইকে টাটা, আবার দেখা হবে পরে নতুন কোনো ভ্লগে। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট।